দেশের শোবিজ অঙ্গনের পরিচিত মুখ ফ্যাশন ইনফ্লুয়েন্সার ও মডেল শাম্মী ইসলাম নীলা। শুরুতে একজন টিকটকার হিসেবেই পরিচিত ছিলেন তিনি। এরপর নানা রকমের পোশাক কাপড় নিয়ে কাজ শুরু করেন ফ্যাশন ইনফ্লুয়েন্সার হিসেবে। এরপর মিস ওয়ার্ল্ড Bangladesh দুই হাজার তেইশ এর আসরে চ্যাম্পিয়ন হন নীলা। চলতি বছরের জানুয়ারির শুরুতে বিয়ে করেন শাম্মী ইসলাম নীলা। যদিও তার স্বামীর পরিচয় জানাননি তিনি। সম্প্রতি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নিজের দাম্পত্য জীবন, স্বামী ও শ্বশুরবাড়ি নিয়ে নানা কথা বলেন এই মডেল। শ্বশুরবাড়ির প্রশংসা করে নীলা বলেন, আমার প্রত্যেকটা পোস্টের নিচে আমার শ্বশুরবাড়ির লোকেদের মন্তব্য থাকছে। আমার মনে হয় একজন মেয়ে হয়ে শাশুড়ির কাছ থেকে নিজের মা বাবার মতো ভালোবাসা পাওয়াটা অনেক। মিডিয়া সেক্টর থেকে বিলং করার পরও কাজকে রেসপেক্ট করে আমি এমনটাই একটি ফ্যামিলি খুঁজছিলাম। আমার শাশুড়ির সঙ্গে তো আসলে আমার বউ শাশুড়ির সম্পর্ক না, মা মেয়ের সম্পর্ক। মা মেয়ের জায়গা থেকে আমি বলতে চাই যে তিনি আমার লাইফ পার্টনারের মা, তার রেসপেক্টটা আসলে অন্যরকম। এটা আমি আসলেই বলতেও পারবো না। তার থেকেই আমার হাজবেন্ড এসেছে, তো তার প্রতি আমার শ্রদ্ধাটাও বেশি। দাম্পত্য জীবন ও স্বামী নিয়ে সুখে রয়েছেন নীলা, তা বলার অপেক্ষা রাখেন না। সকলকে বিয়ের পরামর্শ দিয়ে নীলা বলেন, বিয়ে যদি শান্তির বিয়ে হয় সবারই বিয়ে করে ফেলা উচিত। একজন পার্টনারও যদি সাপোর্টিং থাকে তাহলে আপনি সারাদিন কাজের পর শেয়ার করতে পারবেন, ফিউচারগুলো ডিসাইড করতে পারবেন। আমার কাছে মনে হয় আমার পার্টনার যথেষ্ট সাপোর্টিং। প্রসঙ্গত, পাঁচ মে থেকে শুরু হয়েছে Celebrity দের নিয়ে আয়োজিত cricket tournament celebrity cricket league বা সিসিএল। প্রতিবারের মতো এবারও এক ঝাঁক তারকা এসে অংশ নিচ্ছেন। তাদের একজন ইনফ্লুয়েন্সার ও মডেল শাম্মী ইসলাম নীলা, যেখানেই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এসব কথা বলেন তিনি।